ইয়েস, আসসালামু আলাইকুম। আমরা এখন আছি ফার্নিচার মেলা ফ্লোরা ফার্নিচারের যে স্টলটিতে আমরা আছি। এই স্টলটি আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর করে সাজানো গুছানো হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর ফার্নিচার আছে। আমরা সেই ফার্নিচারগুলো আমরা আপনাদেরকে একটু দেখাবো। আপনারা মেলা আসলে অবশ্যই এখানে দেখতে পাবেন ফার্নিচারগুলো। তো আসলে এখানে অনেকগুলো ফার্নিচার আছে। এখানে 20% ডিসকাউন্ট আমরা দেখতে পাচ্ছি ফ্লোরা ফার্নিচারে। এখানে আপনারা সেই নম্বরটি পাচ্ছেন, আপনারা এখানে যোগাযোগ করতে পারবেন। এখানে আপনাদেরকে আমরা দেখাচ্ছি যে এখানে অনেক সুন্দর সুন্দর ফার্নিচার, আপনার সেই ফার্নিচারের যে এখানে কাঠামোগুলো মানে কিছু স্যাম্পল আমরা দেখতে পাচ্ছি ফ্লোরা ফার্নিচার। তো এটা হচ্ছে একবার কর্নারে, একবারে ঢুকতে ডান দিকে একবার শেষ কর্নারে আপনারা ফার্নিচারগুলো দেখতে পাবেন। এখানে অনেক সুন্দর ফার্নিচার আছে, আমরা সেই ফার্নিচারগুলো আপনাদেরকে একটু দেখাবো। এখানে আমরা টেবিল দেখতে পাচ্ছি, এখানে ভেতরে আমরা দেখতে পাচ্ছি, এখানে একটা আমরা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছি, এখানে আমরা বেড দেখতে পাচ্ছি। তো এখানে আমরা আমাদের চেহারা হ্যাঁ দেখতে পাচ্ছি। তো অনেক সুন্দর এখানে আসলে আপনারা এখানে আসলে ফ্লোরা যে ফার্নিচার যে প্রতিষ্ঠানটি, তাদের কিছু আমরা স্যাম্পল দেখতে পাচ্ছি, আরও অনেক কিছু আপনারা দেখতে পাবেন তাদের সেই প্রতিষ্ঠানে। তো এইটা হচ্ছে আপনার চট্টগ্রামের যে জেসি কনভেনশন সেন্টার, সেই কনভেনশন সেন্টারে এটি হচ্ছে যে 4 ডিসেম্বর থেকে 9 ডিসেম্বর পর্যন্ত এটি হবে। এখানে অনেক সুন্দর আপনারা ফার্নিচারগুলো দেখতে পাবেন। তো এই ফার্নিচার শুধু এখানে কয়েকটি আছে, আর তাদের শোরুমে গেলে আরও অনেক ফ্লোরা শোরুমে গেলে আরও অনেক ফার্নিচার আপনারা পাবেন। তো আমরা এখানে ফার্নিচারগুলো দেখতে পাচ্ছি, অনেক সুন্দর সুন্দর ফার্নিচার। তো সেই ফার্নিচারগুলো আমরা দেখব। আর এখানে এখনও সাজানো হচ্ছে। তো আপনাদের জন্য ফার্নিচারগুলো ব্যবস্থা করেছেন সে ফ্লোরার সে কর্ণধার, তারা এখানে আছেন, তারা এখানে যথারীতি ফার্নিচারগুলো অনেক সুন্দর সুন্দর আপনারা দেখবেন। তো আরও অনেক ফার্নিচার আছে এখানে। আসলে স্বল্প জায়গায় শুধু আপনাদের জন্য কিছু ফার্নিচার এখানে রাখা হয়েছে, আরও অনেক ফার্নিচার আপনাদের জন্য অপেক্ষায় আছে। তো আমি এখানে একজনের সাথে হ্যাঁ এখানে যে কর্ণধার যে ফ্লোরার, তার সাথে আমরা একটু কথা বলবো। তো আসলে ফার্নিচারগুলো এই স্বল্প জায়গায় এত সুন্দর সুন্দর ফার্নিচারগুলো আমরা দেখতে পাচ্ছি। তো আরও অনেক ফার্নিচার আপনারা যদি প্রতিষ্ঠানে যদি হ্যাঁ একটু যান দেখতে পাবেন। এমন এখানে যে প্রতিষ্ঠানে যে কর্ণধার, তার সাথে আমরা একটু কথা বলবো। ভাই, একটু আপনি যদি এই আপনাদের সেই প্রতিষ্ঠানে একটু লোকেশন টি যদি বলতেন তাহলে এই দর্শক যারা দেখছে এই ভিডিওর মাধ্যমে, তারা আগামীতে এখানে যারা আসতে পারবে 4 থেকে 9 তারিখ জিইসি কনভেনশন সেন্টারে, তারা তো এসে এখানে আপনাদের ফার্নিচার দেখতে পারবে এবং এখানে আপনাদের সাথে কথা বলতে পারবে। এবং আপনাদের প্রতিষ্ঠানের যে লক্ষ্য উদ্দেশ্য, আপনারা এত সুন্দর সুন্দর ফার্নিচারগুলো তৈরি করেছেন, সেই প্রতিষ্ঠানের একটু ঠিকানাটি বলবেন। আর একটু সামনে এগিয়ে আসেন, আপনার সাথে আমরা একটু কথা বলি।
জি, আমি মোস্তফা কামাল, ফ্লোরা ফার্নিচার ওনার।
আপনি কিছু বলেন।
আমাদের শোরুমটা হচ্ছে আগ্রাবাদ অ্যাক্সেস রোড, ব্যাপারী পাড়ায়। আমাদের সবগুলো ফার্নিচার নিজস্ব তৈরি, নিজস্ব ডিজাইন, নিজেরাই ম্যানুফ্যাকচার করে থাকি। আমাদের মূল বেজ হচ্ছে আমরা সেগুন কাঠের প্রোডাক্ট করি। আমাদের সবগুলো প্রোডাক্ট, ম্যাক্সিমাম প্রোডাক্ট সেগুন কাঠের হয়, যেগুলো গুণগত মান আন্তর্জাতিক মানেরই হয়। তো আসলে আসলে ভিজিট করলে বুঝবেন আমাদের প্রোডাক্টগুলোর গুণগত মান কেমন, না দেখলে আসলে বোঝা যায় না, ক্যামেরাতে অনেক কিছুই বোঝা যায় না। তো আসেন আমাদের ফ্লোরাতে আসেন, সুন্দর সুন্দর গিফটও থাকবে আপনাদের জন্য। আসেন, ভিজিট করেন, ভিজিট করলে আমরা খুব খুশি হবো ইনশাল্লাহ।
যাক, অনেক ধন্যবাদ। আমরা একটা আপনাদের থেকে একটা উপহার পেয়েছি। তো আসলে আপনাদের জন্য একটা গুরুত্বপূর্ণ উপহার আছে, ফ্লোরা একটা চাবি রিং দিচ্ছি আপনাদেরকে। তো আপনারা যারা মেলায় আসবেন তারা মানে এই চাবি রিংটি পাবেন। তো এখানে চাবি রিং পেছনে ফ্লোরা সে যে ঠিকানাটি, সেই ঠিকানাটি আছে, আপনাদেরকে আমরা দেখাচ্ছি। যে আপনারা যারা ঠিকানাটি দেখতে চাচ্ছেন সেই ঠিকানাটি একটু দেখতে পাবেন। আর সকলে আসলে আমাদের দেশীয় পণ্য আমরা কিনবো এবং দেশকে আমরা সমৃদ্ধ করবো এবং দেশীয় শিল্প প্রতিষ্ঠানকে আমরা সমৃদ্ধ করে সহযোগিতা করবো। সবাইকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। সবাইকে ধন্যবাদ।